প্রধান শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে বিক্ষোভ ও রাস্তা অবরোধ হাতিশালা সরোজিনী হাই মাদ্রাসা স্কুলের ছাত্রছাত্রীদের।
আপনার বিধানসভা ক্ষেত্রে হাই মাদ্রাসা ছাত্ররা রাস্তায় নেমেছে, কারণ মাদ্রাসা কমিটির লোক এবং মাদ্রাসার যিনি হেড শিক্ষক রয়েছে ষড়যন্ত্র করে মাদ্রাসায় মিড ডে মিলের চাল চুরি করেছে।
হ্যাঁ, আমি খবর পেলাম। শুধু মিড ডে মিলটা এখন জানা গিয়েছে, দেখলে অনেক কিছু জানা যাবে কিভাবে লুট করছে। এই মাদ্রাসার পরিচালনা কমিটি যখন ভোট হয়েছিল তখন বিরোধী অর্থাৎ আইএসএফকে কোনো নমিনেশন করতে দেয়নি। গুন্ডা আমস্তান নিয়ে এলাকা ঘিরে রেখে তারা নিজেদের মতো করে প্রার্থীর নাম দিয়ে আনকন্টেস্টে জয় হয়েছিল। একটা শিক্ষকদের একটা অংশেতে মদত করেছিল। এবার কারা মদত করেছিল আমরা নতুন করে আর বলতে লাগছে না। দেখুন, ব্যাপারটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি এই ধরনের দুর্নীতি হয় তাহলে ছাত্ররা কিভাবে আগামী দিনের কিভাবে সমাজের মেরুদণ্ড হয়ে উঠবে? ছাত্ররা যদি দেখে তাদের শিক্ষকরা দুর্নীতির সাথে, সব শিক্ষক নয়, গুটি কয়েক শিক্ষক দুর্নীতির সাথে যুক্ত হয়েছে, তাহলে কি হয়ে উঠবে? আমি বিষয়বস্তুটা পুরোপুরিটা জানি, প্রয়োজনে বিধানসভায় উত্থাপন করব। কনসার্ন ডিপার্টমেন্টটা যদি মাদ্রাসাটা সরোজিনী হাই মাদ্রাসা সম্ভবত হাতিশালা, তো এই হাই মাদ্রাসা নিয়ে এম এ এম ই ডিপার্টমেন্টের মিনিস্টার তথা মুখ্যমন্ত্রীকে এই বিষয়ে আমি মেনশন করব। না, এটা কোনো এরকমভাবে ছাড় দেওয়া যাবে না।
মাদ্রাসা
শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে চাইছে।
মাদ্রাসা এই রোজার সময় বলে ছাত্রছাত্রীদের অগ্রিম ছুটি দেওয়া হচ্ছে, তো সেই জায়গায় শিক্ষকরা বলেছিল যে আমাদেরকেও তাহলে দিয়ে দেওয়া হোক, রোজার সময় আমাদের সুবিধা হয়। কিন্তু হেডমাস্টার সেটাকে শোনেনি, তৃণমূলের নেতাকে জানিয়েছে। সেই নেতা এসে সেই মাদ্রাসার যারা শিক্ষক শিক্ষিকা ছিল তাদের অকথ্য ভাষায় গালাগালি করেছে। কি বলবেন?
দেখুন, অযোগ্য অযোগ্যদেরকে যদি পরিচালনা সমিতির দায়িত্ব দেওয়া হয় এই ধরনের গাল খেতে হবে। কিন্তু ছুটির কতটা বৈধতা আছে, তাদের ডিমান্ড কতটা বৈধ কতটা অবৈধ আমি বলতে পারবো না, ওই বিষয়টা আমার বেশি জ্ঞান নেই, আমি বলতে পারছি না কি ডিমান্ড করেছিল।
সে দাবি করতেই পারছে।
কিন্তু হয়তো তার দাবি করতে পারে, দাবি কতটা গ্রান্টেড হবে কি রিজেক্ট হবে সেটা, কিন্তু কোনো একজন পরিচালনা সমিতি কেউ যে কেউ এসে মাতব্বরি করবে এটা নয়। পরিচালনা সমিতির যিনি দায়িত্ব আছে তারা এই শিক্ষা প্রতিষ্ঠানে দেখভাল করার, এই পড়াশোনা হ্যান ত্যান এগুলো ঠিকঠাক হচ্ছে কি দেখার। যদি মনে হয় যে মাস্টারদের দাবিটা অবৈধ তাহলে তো এসে একটা ভদ্র ভাষায় বলতে পারেন। আমার মন আমার হচ্ছে ওটা বলা উচিত নয়, বলবে হেডমাস্টার বা টিআইসি যদি যেখানে থাকে, যেখানে ইনস্টিটিউটের যিনি হেড তিনি এগুলো বলতে পারেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা কাদের হাতে সমাজ ব্যবস্থাটা পরিচালনার দায়িত্ব তুলে দিচ্ছি এটা ভাবতে হবে। অযোগ্যগুলোকে তুলে দিচ্ছি, ফলে এই ধরনের ভাষার অপ মানে প্রয়োগ করছে।
এই যে আপনি বললেন অযোগ্য, সেই জন্য করে আজকে আমরা সূত্র মারফত খবর পেলাম এবং মিডিয়া সোশ্যাল মিডিয়া দেখলাম যে সেই মাদ্রাসার ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে রাস্তা অবরোধ করেছেন এবং তাদের বক্তব্য হলো যেই মাদ্রাসা পরিচালন সমিতিতে কোনো অশিক্ষিত মানুষকে রাখা যাবে না, যারা শিক্ষক শিক্ষকদের সম্মান দেয় না, শিক্ষক শিক্ষিকাদের।
ডিমান্ড বৈধ ডিমান্ড আছে, কিন্তু তার জন্য পলিসি তৈরি করতে হবে। আজকে বাচ্চারা ছাত্রছাত্রীরা যে ডিমান্ড করেছে আমি সহমত। এই পরিচালনা কমিটি তৈরি হওয়ার ক্ষেত্রে একটা গাইডলাইন হওয়া দরকার, শিক্ষাগত যোগ্যতার হওয়া দরকার এবং তার পাস্ট রেকর্ড কী থাকা দরকার সেটাও হওয়া দরকার। কারণ এটা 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 একটা শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার কমিটি, অভিভাবক প্রতিনিধি তারা, মানে মাস্টার এবং অভিভাবকরা মিলে শিক্ষা প্রতিষ্ঠানটাকে আরও উন্নততর করবে। সেই সেই প্রতিষ্ঠানে যদি এই ধরনের অযোগ্যতা ভরে যায় তাহলে আজকে এই দিন দেখতে হবে ছাত্রদেরকে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে। ছাত্ররা তো রাস্তা থেকে আন্দোলনের কাজ নয়, ছাত্রদের ক্লাসরুমে থাকা পড়ার পড়াশোনার কাজ, তার পরিবর্তে ছাত্রদেরকে আজকে আন্দোলন করতে হচ্ছে।
আজকে দশ তারিখ, আজকে বিধানসভা অধিবেশন আবার শুরু খুললো, শুরু হয়েছে। আজকে কি নিয়ে আলোচনা?
লাস্ট এটা দেখুন, আজকে সাপ্লিমেন্টারি এস্টিমেট যাকে বলা হয় বা সাপ্লিমেন্টারি গ্রান্টের উপরে আলোচনা চলছে। তো আমি আজকে জিরো আওয়ারে বিধায়ক ল্যাডের যে টাকা নিয়ে অপব্যবহার হচ্ছে, মানে অপব্যবহার মানে যে টাইম কিল হচ্ছে, কাজ ফাজ করতে দেওয়া হচ্ছে না, এই বিষয়ে আমি মন্তব্য করেছি। আগামীকাল লেবার ডিপার্টমেন্টের উপরে আলোচনা আছে, তারপরের দিন পাওয়ারের উপরে আছে, এই ধরনের পরস্পর এক একদিন আলোচনা আছে।
এক মাস এক মাস রোজা, এই এক মাস রোজার মধ্যে যে ওয়াকফ সংশোধনী বিল যে কেন্দ্র সরকার আনছে তার বিরুদ্ধে আজকে এই কষ্টের মধ্যেও তারা ওই চ্যানেলে বসে পড়েছে ধর্নার জন্য। কি বলবো?
অবশ্যই কেন্দ্র সরকার যে অসাংবিধানিক অগণতন্ত্র আমি মনে করি, অগণতান্ত্রিক যে বিল নিয়ে এসে প্রতিবাদ হওয়া দরকার। আমরা করছি, গ্রাম মফস্বলে আমরা বিভিন্ন জায়গায় করছি, শহরে হচ্ছে, আমরাও এটাকে সমর্থন করি। এই শান্তিপূর্ণ যে কোনো জায়গায় মানুষের অধিকারের লড়াইকে আমরা সমর্থন জানাই। আমি ওখানে থাকবো ওখানে।
আজ।